গুড মর্নিং এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজ মহাপঞ্চমী। আমার পরিবারের সকল সদস্যদের ছোট বড় নির্বিশেষে সকলকে জানাই মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। ছোটদের প্রাণ ভরা ভালোবাসা, আশীর্বাদ আর বড়দের প্রণাম জানিয়ে আজ সকাল থেকেই আপনাদের সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করে ফেলি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম আকাশ ভরা সোনা রোদে ঝলমল করছে। আর শরতের আকাশটা যে আমার কতখানি প্রিয় আপনারা তো সকলেই জানেন। মহালয়ার দিন পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা শুরু হয়ে গেছে। আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন ছিল, সত্যিই কি এই হাতে গোনা কয়েকটা দিনই মাতৃপক্ষ থাকে? আমাদের জীবনে কি মায়ের ভূমিকা সত্যিই এই কটা দিন, নাকি সেই জন্মের আগের থেকেই আর মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত মায়ের ভূমিকার কিন্তু কোনো তুলনাই হয় না। তাই আমার মনে হয় মাতৃপক্ষ আমাদের জন্মের আগের মুহূর্ত থেকে আর মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কিন্তু চলে। আর এই মাতৃত্বের কোনো বিকল্প নেই কিন্তু। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে জামা কাপড় কেচে কালকের না ঘর ঝেড়েছিলাম। ঘর ঠর ঝেড়ে নিয়ে বিছনার চাদর, বালিশের ওয়ার আমি আগের দিনই বলেছি আমি কালকে পাল্টাবো। নিজের হোক না ভাঙাচোরা বাড়ি, তবুও পুজোর দিনে নিজের হাতে করে যেটুকুনি নতুনত্বের ছোঁয়া দিতে পারলাম সেটাই তুলে ধরলাম আপনাদের সঙ্গে। এদিকে দেখুন সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান সেরে ঠাকুরের আরাধনার ফুলগুলি ছাদ থেকে তুলে নিয়ে এসে বসিয়ে দিলাম ঘুগনিটা। কেননা কালকের এই দিকের কাজ করতে করতেই সকাল 9টা বেজে গেছিলো। তো সেই কারণে আমি আর রান্নাটা কালকের করতে কিন্তু একটু দেরিও হয়ে গেছিলো। তাই যতটা পেরেছি খুব তাড়াতাড়ি রান্নাটাকে সেরেছি। সকালে টিফিনে ঘুগনি করেছিলাম, তবে রুটি, লুচি, পরোটা কিছুই করিনি। সকালবেলায় মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাওয়া হয়েছিল, তবে রাত্রিবেলায় করেছিলাম কিন্তু রুটি।
ঘুগনিটা সম্বার দিয়ে দিলাম। এবারে ফুটে গেলেই আমি একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে ফেলবো। মনে হয় গরম মশলা দেওয়ার সিনটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি, ঠিক তাই যা ভেবেছিলাম ঘুগনিটা বাটিতে ঢেলে নিয়েই আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এবারে দুপুরের রান্না করব। আমাদের গাছের এই বেগুনটা দেখুন আমি না পেরে এনেছি। কালকের করেছিলাম কাঁচা ইলিশ দিয়ে গাছের বেগুন দিয়ে ঝোল। তো চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তবে কালকের আমি এক তরকারি ভাতই করেছিলাম, ইলিশের ঝোল আর ভাত। তবে ইলিশের ঝোল হলে কিন্তু অন্য কিছু দিয়ে ভাত খেতে মন ইচ্ছা করে না, মনের থেকে মনে হয় শুধু ইলিশ দিয়েই ভাত খাই। তো প্রথমে দেখুন বেগুনটা ছ টুকরো করে কেটে নিয়েছিলাম, লম্বা করে কেটে নিয়ে আমি হলুদ দিয়ে একটু ভাজা করে নিলাম। তবে ভাজাটা আমি হালকাই রেখেছি, বেগুনটা একদমই কচি ছিল আর কোনো পোকা কিন্তু ছিল না বেগুনটাতে। তাই বেগুনটা জাস্ট হালকা এপিট ওপিট নেড়ে নিয়ে আমি বাটির মধ্যে দেখুন এখানে একটা মশলা করে নিয়েছি। এখানে দিয়েছিলাম একটু আদা জিরে বাটা, 4-5টা কাঁচা লঙ্কা চেরা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে জল দিয়ে মশলাটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখবেন গুঁড়ো মশলা ভিজিয়ে নিলে পরে কিন্তু মশলাটার থিকনেস চলে আসে, আর রান্নার পর ঝোলের তলানিতে যে মশলার গুঁড়ো গুঁড়োগুলি থাকে সেগুলি কিন্তু থাকে না। ভিজিয়ে রাখলে কিন্তু বেশ ভালোই একদিকে আমাদের লাভই হয়। কিন্তু কি করা যাবে, সবসময় তো হাতের সামনে ভিজিয়ে রাখা হয় না, তাড়াহুড়োর সময় তখন কিন্তু গুঁড়োটাই ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিতে হয়। তখন তাই একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিই আমি, যাতে মশলাটা পুড়ে না যায়। আর দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিয়েছি। প্রত্যেকবারের মতন লাল করে বেগুন ভেজে তুলে রাখিনি, জাস্ট হালকা হাতে বেগুনটা নাড়াচাড়া করে নিয়ে সেই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে গুলে রাখা মশলার পেস্টটা আমি ঢেলে দেবো। এবার মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে কাঁচা ইলিশ মাছগুলি একে একে ওই কষানো মশলার ওপরে বসিয়ে দেবো। আজকে পঞ্চমী, রাত পোহালেই ষষ্ঠী, আর সামনের দিন থেকেই শুরু হয়ে যাবে মায়ের বোধনের পুজো। তারপরে একে একে সপ্তমীর কলা বউ স্নান, অষ্টমীর অঞ্জলি, নবমীর আরতি, দশমীতে সিঁদুর খেলা। সত্যি দেখতে দেখতে চারটে দিন যে কীভাবে পেরিয়ে যায়, এই একটা বছর অপেক্ষায় থাকা, অপেক্ষায় থাকতেই যেন বেশি আনন্দ লাগে। মা আসছেন, উমা আসছেন, এটা ভাবতে ভাবতেই যখনই উমা এই মর্তে পা দেয়, তার বাপের বাড়িতে পা দেয়, দেখতে দেখতে নিমেষে কয়েকটা মুহূর্ত, কয়েকটা সেকেন্ড কেটে যায়। কিভাবে যে কোথার থেকে চারটে দিন পেরিয়ে যায়, হাতে গোনা এইমাত্র চারটে দিন, আরও চারটে দিন হলে মনে হয় যেন বেশ ভালো হতো।
আবেগপ্রিয় বাঙালির ক্ষেত্রে এই চারটে দিন যে কতটা আনন্দময় এবং তার সঙ্গে কতটা বেদনাময় তা শুধুমাত্র হয়তো তারাই জানে। বিদায় বেলায় সকলের চোখের কোণায় জল যে কোথার থেকে চলে আসে সত্যিই আমরা জানি না। হয়তো এটাই বাঙালির আবেগ, ভালোবাসা, আবার একটা বছরের অপেক্ষায় থাকা। কথাগুলি বলতে বলতে গায়ের মধ্যে শিহরণ দিয়ে ওঠে, কাটা দিয়ে ওঠে গায়ে। ওই যে বললাম, এটাই হয়তো বাঙালির আবেগ, ভালোবাসা, আবার একটা বছরের অপেক্ষায় থাকা, কবে আসবে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। তো দেখুন, মাছটা কিন্তু আমি রান্না করেই ফেলছি আপনাদের সাথে কথা বলতে বলতে। মাছটা কষিয়ে নিয়ে জল অ্যাড করে দিয়েছি। আর বেগুনটা যেহেতু একদমই অবস্থাটা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে কীরকম অবস্থা, সেই কারণে বেগুনটা আর ঝোলে দিয়ে ফোটাইনি। ঝোলটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বেগুনটা দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে ফেলবো। তো চলুন এবার আপনাদের সামনে তুলে ধরবো মাছের ঝোলটা। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। খেতে কিন্তু সত্যিই দারুণ হয়েছিল কাঁচা ইলিশ গাছের বেগুন দিয়ে ঝোল। অবশ্যই একদিন রেসিপিটা ট্রাই করবেন, আপনাদেরও আশা রাখবো ভালোই লাগবে। এবারে চলুন, ওই যে বললাম পুজোর দিনে আমার বাড়িতে ছোট্ট একটু নতুনত্বের ছোঁয়া। বিছানার চাদরটা আমার বড়ই পছন্দের, ভালো লাগার থেকে কিনেছিলাম। তবে দেখলাম চাদরটা পেতে সত্যি ঘরের মাধুর্যটা কিন্তু অনেকখানি বেড়ে গেছে। হোক না ভাঙা ঘর, তাতে কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখাটাই কিন্তু শ্রেয়। এইদিকে নতুন ঘরের খাটেও আর একখানা চাদর পেতে দিলাম, তবে বালিশের ওয়ারগুলি এবারে সেটেরটাই কিন্তু ইউজ করেছি। এই চাদরটা আমাদের গৃহপ্রবেশের সময় পেয়েছিলাম, তাই ভাবলাম নতুন খাটে এই চাদরটাই পাতি। আজকের মতন এখানেই রাখলাম বন্ধুরা, আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, শুভ শারদীয়া।